হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আতিকস গ্যালারি থেকে আতিক আমান বলছি। তো ঈদের পরে হঠাৎ করে আমার অসুস্থতার কারণে বের হতে পারিনি অনেকদিন, প্রায় চার পাঁচ দিন বের হতে না পারার পর পয়লা বৈশাখ আসলো। পয়লা বৈশাখও বের হতে পারলাম না। তার দুই দিন পরে হঠাৎ করে বের হলাম। বের হয়ে চলে গেলাম আমাদের চাঁদপুরেই গাছতলা ব্রিজের এখানে একটি রিসোর্ট, চাঁদপুর রিসোর্ট। তো সেই রিসোর্ট, ছোটখাটো একটি রিসোর্টে চলে গেলাম স্ত্রী সন্তানকে নিয়ে একটু ঘুরতে। তো ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে সেখানের সিনারিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি এবং কি কি করলাম সারাদিন বা যাওয়ার পর থেকে তা আপনাদের সাথে তুলে ধরবো। সেখানে যাওয়ার পরে একটু আনন্দ করলাম, ছবি তুললাম, একসাথে স্ত্রী সন্তান মিলে মজা করলাম নদীর পাড়ে। খুব ভালোই লাগছিল, খুব চমৎকার মনোরম একটি পরিবেশ। তো সেখানের ভিউগুলো আপনাদেরকে একে করে একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি ছিল, আহ খারাপ ছিল না, ছয় ছোট্টর মধ্যে একদম একদম খারাপ না। তো কিছু কিছু স্পট ছিল, আহ দেখলাম, ঘুরলাম, ছবি তুললাম, video করলাম, ভালো লাগছিল। আসলে অনেকদিন পরে আহ, রমজানের পর, ঈদের পর আমার অসুস্থতার কারণে বের হতে পারিনি, খুবই অসুস্থ ছিলাম, মারাত্মক জ্বর ছিল। তো সেই বের হওয়ার পরে খুব ভালোই লাগলো, একটু বাইরের পরিবেশে হেঁটে আসলাম, ঘুরে আসলাম। যাক, তো সেই পরিবেশটা আপনার সাথে শেয়ার করলাম, একটু ছবি তুললাম, ঘুরলাম, কেমন লাগছে একটু জানাবেন। পুরো এরিয়াটা ঘুরছি এবং এই ঝর্ণা দেখছি এবং এই রিসোর্টের যেই সুন্দর সিনারিগুলো দেখছি। আর এদিকে আমার স্ত্রী আমার সন্তানকে নিয়ে ওখানে খেলাধুলা করছে। তো এখানে নদীর পাশে থাকার কারণে বিকালবেলা মনোরম পরিবেশে খুবই ভালো লাগছিল, মনটা একদম জুড়িয়ে যাওয়ার মতো। আসলে অনেকদিন বের হয়নি তো, তাই আসলে এই জায়গাটা গিয়ে খুব ভালো লাগছিল। অনেকদিন পরে বের হয়েছি, মনটা খুব ফ্রেশ হয়ে গেছে নদীর পাশে। আর সেখানে যে সূর্যাস্ত অবস্থাটা ছিল খুবই দেখতে সুন্দর ছিল, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটি জায়গা। তো এখানে আসলে ছবি তোলার মতো ভালোই, দেখতে সুন্দর। তো এই ঘোরার মাঝে একটু নিজে ছবি তুলে নিলাম, সাথে আমার সন্তান একটু ছবি তুলে নিল, ভালো লাগছে ছবি তুলতে। আর এই যে সূর্যের কথাটা বলেছিলাম, খুব সুন্দর লাগছিল নদীর পাড়ে এই রিসোর্টে এখানে সূর্যাস্ত যাচ্ছিল, মানে একটা অন্যরকম একটা অবস্থা, দেখতে এত সুন্দর লাগছিল আসলে মুখে বলে ভাষায় বোঝানোর মতো না। তো এইভাবে করে আসলে ঘুরছি, দেখছি, ভালো লাগছে। আর অসুস্থ শরীর থেকে সুস্থ অবস্থায় ফিরে এসে এভাবে একটু বিকালবেলা মনোরম পরিবেশে ঘুরতে সবারই আসলে ভালো লাগে। তো এই ঘোরাঘুরির মাঝে আহ চারপাশের পরিবেশটা দেখতে দেখতে আহ, বিকাল গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল এবং আমি আমার স্ত্রী একসাথে খুব আনন্দ করছিলাম, মজা করছিলাম। সাথে আমার সন্তান খুব এনজয় করছিল এই প্লেসটা, খুব মজাভাবে সে দেখতেছিল নদীর পাড়ে। আর সবচেয়ে বড় বিষয় কি, নদীর পাড়টা এখানে বসে ভিউটা দেখতে জাস্ট অসাম ছিল। এটা আসলে ওইখানে না গেলে আপনাকে বোঝানো যাবে না। তাই এখানে একটা ছবি তুলে নিলাম আমার স্ত্রী সহ, আমি সহ, আমার সন্তান সহ। তো সেখানে আসলে এভাবেই আমার স্ত্রী একটু বারবার হাত ধরে হাঁটতে চায়, ভালো লাগে আসলে, পরিবেশটাই ছিল এরকম। এর জন্য আমি আসলে এখানে একটু মৃদু বাতাসে বসে আহ পরিবেশটা দেখছি আর একটু একটু করে উপভোগ করছি। খুব ভালো লাগছিল, একদম অন্যরকম একটা মোমেন্ট ছিল, মন মাতানো। তাই সেখানে বসে কি করব, ভালো লাগছে, দেখছি সূর্যাস্তটা যাচ্ছে নদীর পাড়ে, একটা অন্যরকম আসলে এইভাবে একটা প্লেসে আসা, বসা, সময় স্পেন্ড করা, তাও আবার ফ্যামিলির সাথে, এটা আসলে খুব চমৎকার লাগে। তো এই সুযোগে আসলে আমি বসে একটু পোস্ট টোস্ট নিচ্ছি, পোস্ট নিয়ে চেষ্টা করছি কেমন লাগে। তাই আমার স্ত্রীকে বললাম আমাকে কিছু ছবি তুলে দাও। তো ছবি তুলে দিল এবং সেও ছবি তুলে নিল আমার থেকে। এদিকে আমার বাবা কি যেন দেখছে নদীর পাড়ে। তারপরে আবার সূর্যটার আলোটা একদম অন্যরকম লাগছিল এখানে, তাই একটু জুম করে দেখলাম কেমন লাগে। তো সেখানে আসলে এগুলা দেখার মতো একটা পরিবেশ, তো পরিবেশটা আসলে আপনাদেরকে আহ বুঝাতে পারবো না আমি যে ওই সময় ওই স্থানে থেকে কেমন ফিল করছিলাম। আর আমার বাচ্চা তো খুবই এনজয় করছে, সেখানে অন্য বাচ্চারা আছে তাদের সাথে মিশে খেলাধুলা করছে। খেলাধুলার ফাঁকে ফাঁকে সে আমাদের সাথেও আবার হাঁটছে, ঘুরছে, থাকছে, দেখতেছে কেমন লাগে। তো আমার ছেলেটাও আসলে ঘোরাঘুরি খুব পছন্দ করে, কোথাও বের হলে ও একদম পাগল হয়ে যায় ঘোরার জন্য। তো ঘোরাঘুরি শেষে একটু আহ ফুচকা নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো ফুচকাটা আসলে বলতে গেলে একদম বাজে ছিল, জাস্ট এমনি ওয়েদারের সাথে একটু ম্যাচিং করে খাওয়ার জন্য নিয়েছিলাম, আর কিছুই না। এটার স্বাদটা ওরকম ভালো ছিল না, জাস্ট খেলাম আর কি স্বামী স্ত্রী একসাথে মজা করে। আমার বাবু খুব পছন্দ করে ফুচকা মাঝে মধ্যে আমরা যখন খাই, তাই সেও দেখে নিল খাওয়ার জন্য। তো ফুচকা খেতে খেতে এদিকে সন্ধ্যা হয়ে পড়লো। তো সন্ধ্যার সময় রিসোর্টের লাইটিং গুলো ছেড়ে দিল। তো লাইটিং অবস্থায় সন্ধ্যার পরিবেশটাও দেখতে অন্যরকম, একদমই সুন্দর লাগছিল, মানে দেখার মতো ভালো লাগছিল। ঘুরছি, অন্ধকারে লাইটিং এর আলো ঝলমল হচ্ছে। আর এদিকে আবার আমার বাচ্চাও বায়না ধরছে যে সে ওখানে বাচ্চারা খেলাধুলা করছে, দোল খাচ্ছে, সেখানে যাবে। তো যাওয়ার আগে আমিও একটু ঘুরে ঘুরে বারবার দেখতেছি। তো সে আসলে ছোট মানুষ তো, তাই ঘুরে ঘুরে ওই খেলনার দিকে মন যায়। ঝর্ণাটা আমার বাবার বেশি পছন্দ হয়েছে, সে একটু পর পর ঝর্ণার কাছে চলে যায় ছুটে, এবং আমার স্ত্রী তো আছেই আসলে আমার সাথে আহ দেখতে দেখতে। তো আমার বাবা দেখতে দেখতে আসলো দোলনার কাছে, সে দোল খাবে আমার সাথে, আমি পাশে দাঁড়িয়ে থাকতে হবে, সে দোল খাবে, আমার লাড়িয়ে দিতে হবে, আমি ধাক্কা দিব, সে দোল খাবে, সে এনজয় করবে। সে আসলে খুব এনজয় করছিল দোল খেলনা খেলতে খেলতে। তো আমার কাছে ভালো লাগছিল আসলে, আমার বাবাটার মুখে হাসি ফুটলে আমার খুব ভালো লাগে, আমার একমাত্র সন্তান। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। তো এইভাবেই আর কি আসলে সে খুব এনজয় করছে এবং আমি যেন তাকে পিছন থেকে বারবার ঠেলা দিই, সে আনন্দ পাচ্ছে। তো এরকম করতে করতে পরিবেশটা দেখতে দেখতে অবশেষে অন্ধকার বেশি করাচ্ছে, সন্ধ্যাও হয়ে গেল। তো চিন্তা করলাম আসলে সে অনেকক্ষণ হয়েছে এসেছি, আহ এবার আসলে চলে যাওয়ার সময় চলে এসেছে।
অনেক দুষ্টামি হলো, অনেক মজা হলো, অনেক ঘোরা হলো, একসাথে অনেক সময় কাটানো হলো এবং অনেকদিন পরে এভাবে আহ ঘুরতে বের হয়ে নিজের মনটাও প্রশান্তিতে ভরে গেল। আসলে এভাবে ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো ঘোরাঘুরি শেষে এবার চলে যাওয়ার পালা, তাই একটু আটটু ঘুরে নিলাম হালকা করে। তো সবাই দেখতে পাচ্ছেন অন্ধকার পরিবেশটা কেমন লাগছে। তো সে বারবার জোরাজুরি করছিল।
তাই চিন্তা করলাম যে থাক আর না, এবার একটু বের হওয়ার চেষ্টা করি। অনেক মজা করলাম, ঘুরলাম, ভালো লাগলো। তাই আমরা একসাথে এখন বের হয়ে যাচ্ছি, চলে যাব। তাই আগেই মাথায় প্ল্যান করছি, আসলে সন্ধ্যা হয়ে গেছে, এখন কোথায় গেলে ভালো হবে, এখন তো অনেকক্ষণ সময় কাটালাম। এরপরে চলে আসলাম আমাদের চাঁদপুর শহীদ মিনারের কাছে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টে নতুন ঢোকা হয় নাই, আর এমনি তো আমি আসলে ইদানিং রেস্টুরেন্টে যাওয়া বন্ধ করে দিয়েছি, তারপরও মাঝে মধ্যে একটু মন ভালো হলে যাই। তো এই রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টের নাম ছিল ফুড ব্যাংক, একদম শহীদ মিনার অপোজিটেই। দেখতে খুব সুন্দর ছিল নতুন হিসেবে। তো চিন্তা করলাম এখানে আসলাম, কি খাওয়া যায়, বসলাম, বসার জন্য জায়গার জন্য অনেকক্ষণ ওয়েট করে বসলাম। বসার পরে কি কি খাবো না খাবো ওটা আহ, দেখার জন্য মন মেনু বিলটা এখন নিব। তো মেনু বইটা নিয়ে দেখবো আসলে কি খাওয়া যায়, তাদের নতুন নতুন আইটেম কি আছে। তো নতুন আইটেম দেখার আগে আসলে বাহিরে একদম ঠিক যে শহীদ মিনার কথা বলেছি সেখানে বৈশাখী মেলা উদযাপন হচ্ছে, বিশ দিন ব্যাপী বৈশাখী মেলা হচ্ছে। তো সেটা একদম সরাসরি এই ফুড ব্যাংকের দোতলা থেকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে এবং খুব সুন্দর পরিবেশটাও খুব অন্যরকম লাগছিল। আর ভিতরে তাদের ডেকোরেশনটাও ছিল খুব চমৎকার। তো আমি খাবার মেনু দেখতে দেখতে আমার বাবাটা বলছে সেও দেখবে, সেও খাবে, সেও সিলেক্ট করবে কি খাবে। এরপর সে সিলেক্ট করলো, সে চিকেন মোমো খাবে, সে তার ওটা পছন্দ হয়েছে। তো যাক, যেই কথা সেই কাজ, পরে ছবি তুলে নিল আমার স্ত্রী। তো করতে করতে সে একবার জুস খাবে, আবার মানে সে অনেক কিছুই খাবে, সে খাবে <laughs> তার খাবারের মেনু দেখে সে এটা খাবে ওটা খাবে, মানে তার আহ মজা করার যে অবস্থাটা আসলে ভালোই লাগছিল। এটা আহ টিকি টিকি করে কথা বলে, খুব ভালোই লাগছিল, বাবা হিসেবে খুব আনন্দ পাচ্ছিলাম। এরপর একটু পোস্ট টোস্ট নিলাম, ছবি তুললাম এবং আমার বাচ্চারা তো মজার মধ্যে আছে। তো যে কথা সেই কাজ, নিয়ে নিলাম চিকেন মোমো আর একটি স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ নর্মাল দেখতে হলেও আসলে আহ, খাবারটা খুব মজা ছিল, স্বাদের ছিল। এখানে খাবার সহ আমার বাবা তো আসার পর পরই সে খাবে, সে সব খাবে। যাক, তো খাচ্ছে, আহ, সুন্দর পরিবেশে বসে বসে আমরাও খাচ্ছি, দেখছি, আমরাও আসলে উপভোগ করছি। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার বাবাটার জন্য। এরপরে সবার শেষে অর্ডার দিলাম আহ, দুইটি মেনু সেট। রাত্র হয়ে গেছিল তো অবশ্য, তাই খিদা লেগে গেছিল, চিন্তা করলাম বাইরে থেকে খেয়ে যাই, বাসায় গিয়ে আর কি খাবো। আহ, বাসায় যেতে যেতে লেট হয়ে যেতে পারে, তখন খাবার খাবার মতো একটু মুড নাও থাকতে পারে। তাই এখান থেকে এই সেট মেনু নিয়ে নিলাম। তাদের সেট মেনুটা মোটামুটি আহ দাম হিসেবে যথেষ্ট ভালো ছিল এবং একদম মনে হচ্ছিল যে না, একদম হ্যান্ডি খাবার এবং এটা হেলদি খাবার মনে হচ্ছিল। তাদের ভেজিটেবল রাইস প্লাস হচ্ছে তাদের যে চিকেন ফ্রাইটা খুবই যথেষ্ট ছিল একদম, আহ, এবং তাদের রাইসের যে কোয়ান্টিটি ছিল এটাও যথেষ্ট ছিল, ভালো লাগছিল রাইসের কোয়ান্টিটিটা। তো খেতে খেতে আসলে আহ, আসলে মনে হচ্ছিল যে না, ঘরে রান্না করা খাবারই খাচ্ছি। তো ভালো লাগলো ফুড ব্যাংকের খাবারটা। তো এই ফাঁকে আমার স্ত্রীও ছবি তুললো এবং আমাকেও তোলালো, মানে স্ত্রীদের সাথে থাকলে যা হয় আর কি। তো পাশে একটা বুক সেলফ ছিল, আহ, প্রজাপতি স্টাইলে করে সেলফে। তো সে চেষ্টা করছিল একটু আহ, বই পড়ার, একটু ভান ধরছিল। তো ভান ধরতে ধরতে সে একটু বই পড়ার ভান করলো। তো করতে করতে সে বললো, চল আমাকে একটা ছবি তুলে দাও, ভান করে দিলাম। এবং সে আমার, আমিও চিন্তা করলাম আমাকে তুলে দাও, ব্যাস। এরপরে বের হয়ে গেলাম, আহ খাওয়া দাওয়া শেষ করে মজা করে। আর এদিকে আমার বাবাটা একদম মানে খুবই আনন্দিত, উৎফুল্ল, তার খুশিটা আমার কাছে খুব বেশি প্রায়োরিটি, তার হ্যাপিনেসটা আমার কাছে অনেক কিছু। তো যাক, যেহেতু আহ, একদম রেস্টুরেন্টের অপোজিটেই শহীদ মিনারেই আহ, আপনার বৈশাখী মেলাটা হচ্ছে, তো চিন্তা করলাম সেখান থেকে একটু ঘুরে আসি বৈশাখী মেলায়, যেহেতু পাশাপাশি আছে। এবং যথেষ্ট ভিড় ছিল, অনেক যানজট এবং খুব ক্রাউড ছিল, অনেক মানুষ ছিল। তো মানুষগুলার ভিড়ে চিন্তা করলাম খাওয়া দাওয়া করেছি, একটু হালকা হেঁটে নেই, খাবারটা হজম হয়ে যাবে। যেই কথা সেই কাজ, এই জ্যাম ঠেলে ওই পাশে গেলাম, গিয়ে আহ ভিতরে ঢুকতাম এখন। তো ঢুকার পরে যা অবস্থা দেখলাম একদম বলার মতো না, যথেষ্ট পরিমাণ মানুষ ছিল এবং মানে একদম অন্যরকম একটা অবস্থা। মানে মানুষ আসলে আহ শৌখিন, এটা তার বাস্তবতা। ছোটখাটো মেলা হোক আর যাই হোক, মানুষ হুমড়ি খেয়ে পড়ে, ভালো লাগে এগুলো দেখতে আসলে। আর বিভিন্ন ওকেশনে যখন এই ঘোরার মৌসুমটা হয় এবং মানুষ ঘুরতে আসে, এটা মানুষ খুব উপভোগ করে। সবচেয়ে বেশি উপভোগ করে যারা সন্তান নিয়ে এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, তারা অবশ্যই বেশি উপভোগ করতে পারে এই চমৎকার ওকেশন গুলা। কারণ এই সমস্ত মেলা আসলে একটা সামাজিক পরিবেশ, সামাজিক পরিবেশে আমরা নিজেদের মন খুলে একটু সময় স্পেন্ড করতে পারি, ভালো লাগে। অন্যান্য জায়গায় আসলে যাওয়ার মতো ওরকম স্পেস চাঁদপুর এরকম নাই, তারপরে যেগুলো ছোটখাটো আছে দেখে ভালো লাগে, দেখতেও খুব সুন্দর। বিভিন্ন স্টল হয়েছে, স্টলে ঘুরে ঘুরে দেখলাম কি উঠলো। আর কিছু কিছু স্টল আছে যেগুলো এখন পরিপূর্ণ হয় নাই, বিশ দিন ব্যাপী। আর যেহেতু বৈশাখের দ্বিতীয় দিনে আমরা গিয়েছিলাম, খুব ক্রাউড ছিল। আর এদিকে তো আমার বাবাটা চেয়ে থাকে <clears throat> এটা নিবে সেটা নিবে, আচ্ছা আমিও বাহানা করি, হ্যাঁ এটা নিবে সেটা নিবে, আমিও তাকে বিভিন্নভাবে চেষ্টা করি এটা না নেওয়ার জন্য। আসলে মানে ও বাইরে গেলেই সবকিছু নিয়ে নিবে, ও একদম মানে সব নিবে, ও নিতেই হবে। ও আসলে আসলে ওর আনন্দটা আমার কাছে অনেক কিছু। ও চলে যাচ্ছিল হুটহাট করে, যাই হোক ভালো লাগছিল দেখে। আমার আসলে আমার স্ত্রী সহ সন্তান সহ মাঝে মধ্যে এভাবে ঘুরতে বের হই। আপনারা আপনাদের পরিবার নিয়ে এভাবে ঘুরতে বের হবেন, এভাবে যে সামাজিক অনুষ্ঠানগুলো হয়, মেলাগুলো হয়, সেখানে ঘুরতে যাবেন। তো যাই হোক, আমার বাবার কথা কি বলবো বললেই দিলাম, সে খেলনা দেখলে একদম পাগল হয়ে যায়, যেটা বলার বাহিরে। আর এই পাগলামির জন্য আসলে ভালো লাগে পাগলামিগুলো, কারণ ছোটবেলা আমরা ওই পাগলামিগুলো করেছি আমার বাবা মায়ের সাথে, তো আমার সন্তানও করছে আমাদের সাথে। এটা আসলে এটা এটা আলাদা মজা, সেটা নিবে সব নিবে। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আহ দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি। ধন্যবাদ সবাইকে, টাটা, দেখা হবে হয়তো আবার নেক্সট কোনো ব্লগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।